সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, বাম হাতে একটু ব্যথা হয়েছে, তাই কাজকর্ম করতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর দেখো সকাল সকাল মানে তোমার দাদাভাই তো বেরিয়ে যায়, তার জন্য রুটি তরকারি করে দিতে হবে। আর আজকে কড়াইটা, মটর কড়াইটাই মানে সকালে উঠে দরজায় দরজায় গোবর দিয়ে আর কি, গোবর জল দিয়ে মুছে, গোবর না মানে ঘুঁটে জল দিয়ে আর কি মুছে, তোমরা তো দেখেছো, মুছে তারপর সদরে জল টল দিয়ে বাসি কাজকে সেরে আর ঠাকুরের কাছে একটু ভোগ নিবেদন করে তারপরে সোজা রান্নাঘরে চলে এসে আগে কড়াইটাও সিদ্ধ করে নিলাম আর আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আর এখন দেখো তরকারিটা বসিয়ে দিলাম। আর যেহেতু সকালবেলা চাও করে দিতে হবে, আর দেখলাম যে ডিপের মধ্যে বিস্কুট নেই, তাই সকাল সকাল বিস্কুটটাও ডিপের মধ্যে ঢেলে নিচ্ছি। আর সকালবেলায় কারণ তোমার দাদাভাইকে চায়ের সাথে বিস্কুট দেবো, সেটা খেয়ে যায় আর টিফিনটা নিয়ে যায়, অফিসে গিয়ে খেয়ে নেয়। আর রান্নাঘরে এসে আগে রান্নাঘরের গ্যাস, রান্নাঘরটা পুরো ওপর নিচ মুছেছি, তারপরেই বসিয়ে দিয়েছি কড়াই সিদ্ধ, আলু সিদ্ধ। কারণ হচ্ছে সারা রাত হচ্ছে পড়ে থাকে, আর আমাদের বাড়িতে খুব বড় বড় টিকটিকে মানে এত পায়খানা করে রেখে দেয় না তোমার, মানে ঘেন্না করবে, তাই আগে সব কিছু মুছে নিয়ে তারপরেই আমি রান্না বান্না শুরু করি। আর দেখো বিস্কুটগুলো ধরছে না বলে মানে ঝাঁকিয়ে নিচ্ছি ডিপেটা, যাতে সবটা ধরে যায়। সবটাই ধরে যায়, কিন্তু আজকে কেন হচ্ছে না সেটাই বুঝতে পারছি না, সেই জন্য ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আর ডিপের মধ্যে ভর্তি করে রেখে দিলাম। আর দেখো এবার তরকারিটা ভালো করে ঘেঁটে নিয়ে, আর প্রেশার কুকারে যেহেতু গরম আছে একটু জল ঢেলে দিলাম, ওই গরম জলটাই তরকারির মধ্যে দিয়ে দেবো, তাতে কিনা তরকারিটা তাড়াতাড়ি ফুটে উঠবে, আমার হয়েও যাবে তাড়াতাড়ি। তো দেখো এবার আমি মশলাগুলো একে একে সব দিয়ে দেবো। আর আজকে যেহেতু নিরামিষ, সব কিছুই নিরামিষভাবেই করছি। আর দেখো কোনো কিছু মানে এমনি আদা রসুন টসুন, আদা দিয়েছি কিন্তু রসুন টসুন দেবো না, একদম নিরামিষ আজকে, তাই এভাবেই করব। আর যেহেতু চা বসাতে হবে আর রুটিটাও করতে হবে, আর আমি বড় গ্যাসের দিকেই আমি রুটিটা করি, তাই এই গ্যাসটাতেই চাটা করে নিলাম। দেখো তোমার দাদাভাইয়ের জন্য চাটা করে নিলাম, আর আমি যেহেতু এখন খাবো না তাই চাটা এখন আর করবো না, ঠান্ডা হয়ে যাবে, সেই কারণে পরে করে নেব যদি খাই। তো তোমার দাদাভাইয়ের জন্য এক কাপ চা করে রেখে দিলাম। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। আর দেখো তরকারিটা এবারে গরম মশলা দিয়ে ঢেকে রেখে দেবো। তো তরকারি রেডি হয়ে গেছে, তো এবার গরম মশলাটা দিয়ে দেবো।
তোমাদের দাদাভাই যেহেতু স্নানে গেছে তাই আমি চাটা করে রেখে দিয়েছি। আর গরমকালে তো কোনো অসুবিধা নেই, এক্ষুনি চলে আসবে, সেটা দিয়ে দেবো চাটা। আর আমার তরকারি রেডি হয়ে গেছে। দেখো আমি চাটুতে রুটিটাও শিখে নেব। আর এদিকে তো তরকারি ঠান্ডা করতে দিয়েছি, কারণ গরমকালে বেশি গরম হয়ে থাকলে হ্যাঁ দশটার দিকে খায় তো, তখন না হলে নষ্ট হয়ে যাবে। আর চাটুতে আজকে রুটিটা আমি এভাবেই মানে চেপে চেপে শিখে নেব, পোড়াবো না, কারণ উপবাসের দিন আমি পোড়াই না, এভাবেই রুটিটা করে নিই। দেখো তোমার দাদাভাই বেরিয়ে গেছে, ছেলে আবার ছেলে আর আমি আগ বাড়িয়ে দিয়ে এলাম। তো তারপর দেখো আমি স্নানে চলে গেছিলাম। আর যেহেতু শনিবার সকাল সকাল পুজো না দিলে আমরা খাবো না, তাই সকাল সকাল পুজো দেবো বলে একদম স্নান সেরে দেখো আমি মনসাতলা আর তুলসী তলাটা ধুয়ে দিতে এসেছি। তো জল নিলাম, দিয়ে ধুয়ে ধুয়ে দেবো। আর ধুয়ে দেওয়ার পরে ওপরে পুজো করে এসে তারপর এখানে পুজো করে নেব। বুঝতেই পারছো যে রাস্তা, তাই মানে অনেক চেঁচামেচি হচ্ছে, মানুষজন কথা বলতে বলতে যাচ্ছে, সেটাই একটা কিচিরমিচির আওয়াজ হচ্ছে। যেহেতু এটাকে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি তাই একটু কিচিরমিচির আওয়াজ হচ্ছে, সেটার জন্য কিছু মনে করো না। দেখো ঠাকুরতলাগুলো ধোয়া হয়ে গেলে আমি গাছের ফুলগুলো পেরে নেবো, নিয়ে তারপর চলে আসবো। আর এই এই ফুল গাছটা হচ্ছে নতুন ফুল গাছ, বুঝতেই তো পারছো চারিদিকে মানে বিম তোলা আছে। আমার অনেক ফুল গাছ সব কাটা পড়েছে। আর এই গাছটা হচ্ছে নতুন গাছ, তবে আজকে অনেক ছটা সাতটা ফুল ফুটেছে। এতদিন তো দুটো একটা করে ফুল ফুটছিল, তো আজকে ছটা সাতটা ফুল ফুটেছে। আর যতই ফুল কেনো না কেন মানে জবা ফুল না থাকলে না কালী মায়ের চরণে ফুল মানে জবা ফুল না দিতে পারলে যেন মনে শান্তি আসে না পুজো করে। আর আজকে ভালোই হলো, অনেকগুলো ফুল ফুটেছে, না হলে গাঁদা ফুল সব ঠাকুরকেই দিতে হয়। গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে আমার শরীরটা একটু ভালো না, হাতটা একটু ব্যথা হয়েছে, তাই ভালো আছি বলতে পারছি না। তো চলো এখন কাজগুলো করে নিই, সাড়ে বারোটা বাজে। তো কাজ বলতে এখন একটু আটা মাখবো, সকালে আটা মেখেছিলাম, সেটা রুটি করেছি, তোমার দাদাভাইকে দিয়েছি, আর আমরাও খেয়ে নিয়েছি দুজনে মিলে, মা আর ছেলে। আর এখন আবার আটাটা মেখে রাখবো। আর গরমে ভাবছিলাম লুচি খাবো, কিন্তু এত গরমে আর ভালো লাগছে না, তাই যদি রাত্রের দিকে খাই সেটা পরের কথা, কারণ ঠান্ডা থাকবে। আর এখন একটু আটা মেখে রাখবো আর আলুর তরকারিটা করে রাখবো। ঘুগনি তো সকালে হয়ে গেছে দেখেছো। তো চলো এখন কাজগুলো সেরে নিই, আবার পরে তোমাদের সামনে আসছি।
আটাটা মেখে রাখলে অনেক সুবিধা হয় আসলে, মানে খাবো বললে মানে সঙ্গে সঙ্গে তো আর করা যায় না, তাই আটাটা যদি মাখা থাকে তো মানে বেলে আর শিখতে বেশিক্ষণ সময় লাগে না, তাই এইভাবেই আমি আটাটা মেখে রাখবো। আর অনেকটা হয়তো বেলা হয়ে গেছে, তোমাদের দাদাভাই হয়তো চলে আসবে, কোনো সময় একটায় আসে, দেড়টায় আসে, কখনো দুটো আড়াইটাও বেজে যায়, তো জানি না আজকে কখন আসবে। তো তারপর আটাটা আমি যখন মেখে রাখলাম, মেখে আমি সব গুছিয়ে রাখছি, তারপর দেখলাম যে একটার মধ্যেই তোমার দাদাভাই চলে এলো। আর আমি রুটি আগে থেকে মানে শিকে রেখে দিই না, কারণ কেমন একটা হয়ে যায় খেতে, আর সঙ্গে সঙ্গে গরম গরম শিকে খেলে আমার সেটাই খেতে ভালো লাগে, তা নাহলে এমনি আমার রুটি খেতে ভালো লাগে না। আমার প্রিয় ফ্যামিলি, প্রিয় সদস্যদের প্রত্যেককেই জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছো আর আমার পাশে রয়েছো, তা তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও, আর তোমরা মানে আমার চ্যানেলটিকে খুব বেশি করে শেয়ার করো, যাতে সবার কাছে আমি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। আর আমার চ্যানেলটি যদি সত্যিই তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও একটা, তাহলেই আমি তোমাদের কাছ থেকে অনেক উপকৃত হব। দেখো এবার আমি এই থানকুনি পাতাগুলো, মানে তোমরা চেনো কিনা জানি না, এগুলো থানকুনি পাতা মানে খুবই উপকার পেটের পক্ষে। এগুলো জ্যান্ত মাছ দিয়েও ঝোল খাওয়া যায়, আবার ডালনা করেও খাওয়া যায়, মানে যে যেমন করে খায় আর কি। এগুলো আমি বেছে রাখবো। তোমার দাদাভাই আর কি বাইরে থেকে ঘাস পরিষ্কার করার সময় তুলে রেখেছে, আর বেছে ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু বাছা হয়নি। আর ধুয়ে বেছে রাখলে না একেবারে স্টোর করে রেখে দেবো ফ্রিজের মধ্যে, তাহলে যখন ইচ্ছা বের করে ঝোল কিংবা ডালনা মানে যাই করি না কেন কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি সেটা নিতে পারবো। দেখো থানকুনি পাতা বাছা হয়ে যাওয়ার পর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আলুর তরকারিটা মানে আলুর দম বলো তরকারি বলো যাই বলো না কেন সেটা করে রেখে দেবো। আর তারপরে খাওয়ার সময় শুধু রুটিটা সেঁকে নিলেই তাহলে হয়ে যাবে।
দেখো তরকারিটা আমার রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে ঢেকে রেখে দেবো। তরকারি করতে করতে তোমার দাদাভাই এসে গেছে আর পটল নিয়ে এসেছিলো, তাই কয়েকটা পটল নিয়ে ভেজে নিলাম। রুটির সাথে খেতে ভালো লাগবে গরম গরম পটল ভাজা। দেখো বন্ধুরা, এখন তো প্রায় আটটা বাজে, আর আমাদের মানে তখন সাড়ে ছটার সময় আমি চাটা খেয়ে নিয়েছি। আজকে স্যার পড়াতে এসেছিলো, তাই স্যার আসতেই একেবারে চাটা করে নিলাম। আর স্যারকেও চা বিস্কুট দিয়ে দিয়ে দিলাম, আর আমরাও চাটা খেয়ে নিলাম। আর এখন তো আমি ছাদে উঠে বসেছিলাম, কারণ হচ্ছে এত গরম নিচে পড়ে থাক, নিচে মানে এত গরম যে নিচে থাকাই যাচ্ছে না। তো তোমাদের সাথে ব্লগটা মানে বন্ধ করা হয়নি, তাই আবার নিচে নেমে এলাম। ওপরে তো অন্ধকার, তোমরা আমাকে দেখতেও পাবে না, তাই নিচে নেমে এলাম। আর আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, আর সবাইকে আনন্দে ভরিয়ে রেখো। তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে নতুন আঙ্গিকে ফিরে আসবো, আর এভাবেই তোমরা আমার একটু পাশে থেকো। তো টাটা আজকের মতো।